প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাসার ছাদের টবের উপরে আমরা একটি তুলসী গাছ রোপণ করেছিলাম। সেই তুলসী গাছের দেখতে পাচ্ছেন পাতাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং বাতাসে গাছটি দুলছে, সেই জন্য অনেক ভালো লাগছে এবং গাছটিতে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন অনেক ফুল ফুটেছে, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে আমার এই গাছটিকে আপনাদের কেমন লাগলো সেটি আমাদের কমেন্টস করে জানাবেন। এই গাছটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এই ধরনের গাছ টবের মধ্যে, বাসার ছাদে, ঘরের সামনে, উঠোনে, যে কোনো প্রতি জায়গায় খুব সহজেই আপনারা রোপণ করতে পারেন, চাষ করতে পারেন। এই ধরনের গাছ চাষ করা কিন্তু খুবই সহজ, তেমন কোনো পরিশ্রম করতে হয় না। তো আরও একটি বিষয় আমার কাছে টবে গাছ রোপণ করা ভালো লাগে, তা হলো টবে গাছ রোপণ করলে খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায় এবং এতে সৌন্দর্যের মধ্যে ভিন্নতা আনা যায়, যে বারান্দায়, বাসা যেখানে খুশি সেখানেই রাখা যায়। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।